হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তবে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদেরকে দেখাবো সাগর, সাগরের মাঝখানে গেলে সাগর কতটুকু উত্তাল দেখা যায়, সেই উত্তাল সাগরটিকে দেখাবো ইনশাল্লাহ। চলুন। সো আমরা এখন যাব ও দিক দিকে দেখা যাচ্ছে পাথর, সাগরের মাঝখানে যাওয়ার চেষ্টা করব। মাঝখানে বলতে সাগরের অনেক দূর পর্যন্ত পাথর দিয়ে ঘেরাও করা আছে, সেই রাস্তা দিয়ে আমরা হেঁটে যাব ইনশাল্লাহ। আপনারা ভিডিওটির পাশে থাকুন। হ্যাঁ, এখন আমরা অনেকটা চলে এসেছি।
এই সাগরের মাঝে পাথর দিয়ে রাস্তা বানানোর কারণ বোট
মাঝখানে যাওয়ার পর আপনাদেরকে ভিডিওটা দেখাবো ইনশাল্লাহ, অনেক ভালো লাগবে।
নাও রাখার জন্য বানানো হয়েছে।
আপনারা ভিডিওটি দেখতে থাকুন। সেইখানে কিন্তু অনেক বড় বড় ঢেউ আসে এবং অনেক ভয় লাগে, সেখানে অনেক ডেঞ্জার ঢেউ আসে, ঠিক আছে? আপনারা ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। ভিডিওর আমার গ্যারান্টি, ভিডিওটি ভালো লাগবে অবশ্যই ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা অনেকটা এসে গিয়েছি। ভিডিওটি অল্প ফাস্ট করে দেওয়ার কারণটি হচ্ছে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, তার জন্য একটু স্পিড করে দিয়েছি ভিডিওটি। আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিন, শেয়ার করে দিন।
গাইস, এখন আমরা সাগরের অনেক মাঝে এসে গিয়েছি বলতে পারেন। এত রাস্তায় হাঁটছি, কিভাবে মাঝে এসে গেলাম তো আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখুন সাগর, দেখতে পাচ্ছেন? পাথরগুলো ভিজা ও ঢেউ আসে, তারপর পানি ছিটকে আসে। এই দেখুন একটা কাঁকড়া, কাঁকড়া, ছোট মোটো কাঁকড়া, কাঁকড়া দেখতে পাচ্ছেন? দেখেন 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 কতটুকু মাঝে আসছি আমরা সাগরের। এটা কিন্তু সাগরের মাঝখানে, অনেক দূরে এসে গেছি কিনার থেকে, দেখতে পাচ্ছেন? এই দেখেন বোট দিয়ে মাছ মারতেছে জেলেরা। আর এটার রাস্তার কারণটাই হচ্ছে এটা, এখানে বোট রাখে, বোট রাখার জন্য এই পাথরগুলো বানানো হয়েছে। আমরা আর অল্প মাঝখানে যাব ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এখন আমি উপরে যাব। উপরে যাইলে কিন্তু পুলিশে দেখলে ফাইন ধরে। হ্যাঁ, দেখেন কতটুকু, এখানে কিন্তু কেউ নেই, আমি একলা আসছি, কিন্তু অনেক ডর করে কিন্তু। হ্যাঁ, অনেক বড় বড় ঢেউ আসে না, অনেক ডর করতেছে। আমার সাথে কেউ আসে নাই, আমি একাই এসেছি, তার কারণে অনেক ডর করতেছে, ঠিক আছে। আর একটু পরে যখন অল্প আন্ধার হয়ে যাবে, তখন পুলিশ আসলে এখানটা দেখলে 500 টাকা ফাইন ধরবে। এখানে পুলিশ থাকবে, সন্ধ্যার পরে ফাইন ধরবে এখানে থাকলে। দেখেন কত সুন্দর, এখানে মানুষ আরো আছে, বেলেগ মানুষ আছে। ফাইনালি আমি যে জায়গাতে আসার জন্য চেষ্টা করছিলাম সে জায়গাতে এসে গিয়েছি। ওটা এখন ঢুকছে না, এটা ঢুকছে। এখানে ওদের মাছ মারা হয়ে গেছে, সাগর থেকে এসে গেছে, এখানে যাচ্ছে ওরা। আমরা ফাইনালি সেই জায়গাতে এসে গেছি। দেখুন কত সুন্দর ভিউ, অনেক বড় বড় ঢেউ আসছে। আমি অনেক উপরে তো, তার জন্য ঢেউগুলো দেখা যাচ্ছে না, কিন্তু অনেক বড় বড় ঢেউ। আমার ডর করতেছে অল্প অল্প। অনেক বড় বড় ঢেউ আসতেছে। আমি কিন্তু পাথর, মানে পানির থেকে অনেক উপরে, প্রায় 7-8 ফুট উপরে আছি, তার জন্য ঢেউগুলো বাড়ছে না, ভালো করে দেখা যাচ্ছে না ক্যামেরাতে। ছোট ছোট ঢেউ মনে হচ্ছে, কিন্তু ঢেউগুলো অনেক বড় বড়, আপনারা দেখতে পারেন। দেখেন, দেখেন, অনেক বড় বড় ঢেউ আসতেছে। আমি ওখানে চলে যাব। অতক্ষণ এই দূরে দূরে মাছ মারা বোট ছিল অনেকগুলো, এখন দুইটা আছে মাত্র, বাকি সব বোট কিনারায় আসে গেছে। ও মাই গড, পানি শরীরে এসে গেছে। অনেক বড় বড় ঢেউ আসছে, দেখেন, দেখেন, দেখেন। ও মাই গড, ও আল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেক বড় বড় ঢেউ, অসাধারণ লাগছে বাতাস এবং দেখে অনেক ভালো লাগছে। কিন্তু দেখার ভালো লাগাচ্ছে বেশি ডর করতেছে, অনেক বড় বড় ঢেউ আসতেছে তো, তাই বেশি ডর করতেছে, ডর লাগতেছে। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটি ফলো করে দিবেন প্লিজ, দয়া করে। দেখেন, অনেকের অনেক ভিডিও দেখেন, লাইক ফলো তো করেন অবশ্যই। ওদের মধ্যে দয়া করে আমার চ্যানেলটিও ফলো করে দিবেন এবং লাইক করে দিবেন। একজনকে করে দিলে কিছু হবে না ইনশাআল্লাহ। আপনারা চ্যানেলটি ফলো করে দিলে, লাইক করে দিলে আপনাদের জন্য জাযাকাল্লাহ, আল্লাহুম্মা আমিন। আমার চ্যানেলটির নাম হচ্ছে, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আমার চ্যানেলটির নাম, প্লিজ ফলো করে দিবেন দয়া করে। পাখি, পাখি যাচ্ছে, পাখি। পাখি যাচ্ছে। পাখিটি অনেক দূরে চলে গেছে, হ্যাঁ। হ্যাঁ, বসে গেছে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটির পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। কিন্তু জানার থাকলে কমেন্টে জিজ্ঞেস করবেন, ইনশাআল্লাহ অবশ্যই উত্তর দেব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।